দর্শক, এই যান্ত্রিক নগরীতে আমরা বেশ দূষিত একটা পরিবেশে বসবাস করছি। তবে আমরা চাইলেই এর কিছুটা হলেও সংস্কার সম্ভব। তার একটি সহজ এবং সুন্দর উদাহরণ হলো ছাদ বাগান। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকার জুরাইনে শামীম ভাইয়ের ছাদ বাগানে। আমরা আজ তার কাছে তার এই ছাদ বাগানের সার্বিক পরিচর্যা এবং যত্নাদি সম্পর্কে জানতে চাইব। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি ইনসান আক্তার বুশরা, আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.
Dhaka শহর, যেখানে প্রতিদিনের জীবন মানে যানজট, কোলাহল আর ইট পাথরের জঞ্জাল, সেই কংক্রিটের বুকে জুরাইনের এক কোণে গড়ে উঠেছে এক টুকরো স্বপ্ন, এক ছাদ বাগান, যা শুধু বাগান নয়, এক সবুজ বিপ্লব। কি নেই এখানে? গ্রীষ্মের রাজা আম, আঙুরের থোকা, সুমিষ্ট সফেদা, পেয়ারা, আরও আছে কলাগাছ, তেঁতুলের শীতল ছায়া ও বেদানার রক্তিম লাল। শুধুই কি ফল? না, আরও আছে নানা রঙের ফুল, বর্ণিল সৌন্দর্যের বাহার। আছে ঔষধি গাছ, যেখানে সবুজে লুকিয়ে আছে নিরাময়। এই বাগান শুধু সৌন্দর্যের জন্য নয়, এখানে জন্ম নিচ্ছে নানান রকমের সবজি। নিজ হাতে চাষ করা হচ্ছে বিষমুক্ত নিরাপদ খাদ্য। গাছগুলোর প্রতিটি পাতায় রয়েছে পরিশ্রম আর ভালোবাসা। এই ছাদ বাগান কারো শখ নয়, এ এক চেতনা। একটি মানুষ কিভাবে নগরের ব্যস্ততার মধ্যেও গড়ে তুলতে পারেন প্রকৃতির এক আশ্রয়, তাই এই বাগান এক অনুপ্রেরণা। জুরাইনের এই ছাদ বাগান আমাদের শেখায়, সবুজ চাইলেই সম্ভব, প্রয়োজন শুধু ইচ্ছা, সময় আর একটুখানি যত্ন। এই শহরের ছাদে যদি গড়ে ওঠে এমন শত শত বাগান, তবে হয়তো আবারও প্রাণ ফিরে পাবে আমাদের কংক্রিটের জঞ্জালগুলো।
দর্শক, এত ছোট একটি ছাদেও খুব সুন্দর এবং পরিকল্পিতভাবে একটি ছাদ বাগান গড়ে তুলেছেন আব্দুল্লাহ শামীম ভাই। আমরা আজ তার এই ছাদ বাগানটি ঘুরে দেখব এবং জানতে চাইব সে এই ছাদ বাগানের সার্বিক পরিচর্যা এবং যত্নাধি কিভাবে করে থাকেন। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার এই ছাদ বাগানটা কত বছর হলো?
প্রায় আপনার 10 বছর।
10 বছর? আচ্ছা, এখানে কি কি গাছ আছে?
বাংলাদেশে A to Z প্রায় সব গাছই আছে।
আচ্ছা
তেঁতুল, কলা, আম, সবেদা, আঙ্গুর, হ্যাঁ ফল আছে, সবজিও আছে।
আচ্ছা, মানে ফলের ভিতর অনেক রকম ফল। আচ্ছা, সবজিও আছে।
জি, সবজির মধ্যে আপনার পালং শাক, লাল শাক, মূলা শাক।
সবজির ভিতর কি কি আছে? ফুল গাছও আছে দেখলাম। কি কি ফুল গাছ রেখেছেন?
হ্যাঁ, ফুল গাছ আছে। ফুল গাছ আছে আপনার বাগান বিলাস, ব্লেডিং হাট, কামিনী, জুই, তারপরে আপনার বেলি, আরও অনেক।
আচ্ছা আচ্ছা, এখানে আম গাছ, অনেক রকম আম গাছ দেখলাম। কি কি আম গাছ আছে এখানে?
জি, এখানে তো আমাদের দেশি আম গাছের মধ্যে আছে আপনার হলো বারি 4, আমরুপালি, বারি 11, থাইল্যান্ডের কাটিমন ও ডকমাই, Miyazaki, E2R2, Palmer.
আপনার এই ছাদ বাগানটা কতটুকু জায়গা জুড়ে আছে?
এটা প্রায় 2.5 কাঠার মধ্যে।
জুরাইনের মতন একটা ব্যস্ত শহরে আপনি এরকম একটা ছাদ বাগান করছেন, আপনার কোনো অসুবিধায় পড়তে হয় না?
না, এটা আমি মনে করি যে আমার একটা পরিবারের মতো।
মাটিগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
মাটিগুলি হইতেছে কি সেনাবাহিনী আপনার যেটা ই আছে, নার্সারি আছে টেগুরিয়া, ওইখান থেকে আপনাদের ওই যে মাটি আর গোবর মিক্স করা থাকে।
হুম হুম। মাটি কিনে আনেন ওখান থেকে?
হ্যাঁ, মাটিটা কিনে আনি। আর হইতেছে যে আমাদের পাশে আবার ই পালে, গরু পালে, তাদের আপনার গোবরটা দেওয়া আমি মোটামুটি ই করি।
আচ্ছা আচ্ছা। হুম।
আবার আপনার কাজী জৈব সার আছে, ওই আপনার যে সেটাও দিই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
যে আবার এই যে আপনার যে ইটা আছে, এই যে এটা কইলো বায়ো এনজাইম, এটা আপনার একটা হরমোনের কাজ করে।
আচ্ছা আচ্ছা। এটা কি? বায়োএনজাইম। আচ্ছা
এটা দিলে গাছ খুব ই থাকে, স্বাস্থ্যবান থাকে।
আচ্ছা। আপনি বলছিলেন এটা বেল দিয়ে বানায়, কিভাবে বানায় একটু বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার মোটামুটি এই বোতলটা আপনার 5 লিটারের বোতলটা, এটার মধ্যে আপনার একটা বেল মনে করেন প্রায় আপনার 1.5 কেজি 2 কেজি ওজন বা 1 কেজি ওজন, এটার সাথে আপনার একটা বেল 3 লিটার পানি, আর হইতেছে আপনার হলো ওই চিনি অথবা চিনি আর আটা দেয়া এটা মিশাইয়া, তারপর হইতেছে আপনার হলো প্রতিদিন আপনার হলো ওই যে 24 ঘন্টা একবার মুখটা খুলতে হয়।
হুম হুম হুম। আচ্ছা
মানে বেলের মধ্যে পানি দিলে একজন গ্যাস হয়, আপনার এক মাস পর এটা মোটামুটি একটা মেডিসিনের মতো কাজ করে, গাছে গাছে উপকার হয়।
আচ্ছা আচ্ছা। এটা কি গাছে স্প্রে করে দেন নাকি গোড়ায় শেকড়ে?
এটা আপনার হলো হইতেছে কি যে আপনি যদি স্প্রে করলে হইতেছে আপনার 1 লিটার পানির মধ্যে 5 গ্রাম, আর যদি হচ্ছে আপনার মাটির মধ্যে দেন তাহলে হইতেছে আপনার হলো ওই 1 লিটার পানির মধ্যে আপনার 15 গ্রাম। এই হিসাবে আমার যে ড্রামটা আছে, ড্রামটা আপনার 1000 লিটার।
আচ্ছা। হুম। এটা আসলে কি, মানে কোন গাছে বেশি দেয়া হয়?
হ্যাঁ, আমি এটা আপনার আঙুরের জন্য এটা করা, সবাই মিলে জিলে দিই।
হ্যাঁ।
ছাদের মধ্যে তো আপনার এরকম জমির মতো এরকম ই পায় না, রস পায় না, এটা আপনার একটা পাওয়ার মতো কাজ করে।
হুম। এতটুকু জায়গার ভিতর এতগুলো গাছ আপনি এত সুন্দর করে কিভাবে পরিকল্পনা করে রাখেন?
আমার দাদাবাড়ি, যেটা দাদাবাড়ি এরকম অনেক বাগান ছিল, আমাদের বাড়ি যে সময় ছিল ওই সময় আমাদের অনেক গাছপালা ছিল, মানে সেখান থেকে গাছের আবার হচ্ছে আমি আবার সিঙ্গাপুর ছিলাম, সিঙ্গাপুরে দেখছি আপনার গাছ মানে প্রচুর গাছ।
হুম। গাছের প্রতি একটা মায়া। হুম। আচ্ছা, এই পাতায় যখন হচ্ছে পোকা আক্রমণ করে তখন কি করে থাকেন?
দুইটা সিস্টেম করি, একটা আছে যে আপনার হলো এটা কয় প্রাকৃতিক, প্রাকৃতিকটা হইতেছে আপনার চুন আর তুইতা আর পানি, এটাকে আপনার ওই যে ই করে সেপারেট করে আপনার ওই মাগরিবে নামাজের পর আপনার ই করতে হয়, আপনার ওই যে দুইটা পাতা সেপারেট করে তারপরে আপনার সকালবেলা এটা বইমের মধ্যে দুইটা মিশিয়ে সেকে তার প্রতিটা গাছে স্প্রে করলে হয়।
হুম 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 হুম।
স্প্রে করলে মোটামুটি আর পোকার সমস্যা হয় না।
পোকামাকড় চলে যায়। এই যে আঙুরের যে আপনি ফলনটা করলেন, বাংলাদেশে এই যে অনেক দর্শক আছেন আমাদের যারা আসলে ছাদ বাগানে আঙুর গাছটা রাখতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন, কিভাবে করতে পারবে তারা?
জি, এখন হইতেছে কি যে আপনার আঙ্গুরের একটা জাতের ব্যাপার স্যাপার আছে, যারা নাকি এটা আপনার গবেষণা করে তারা দেখে যে বাংলাদেশের সাথে কোন বাংলাদেশের সাথে কোন দেশের আঙ্গুর অ্যাডজাস্ট হয়, ওই সময় তারা এটা ম্যানেজ করে আনে।
হ্যাঁ। হুম
আনার পর দেখি যে তাদের যে চ্যানেলের মধ্যে আমি দেখি যে তাদের গাছে ফল হয়েছে।
হুম।
ওই সময় মোটামুটি একটা
আচ্ছা, আঙুরের যে টবটা, হ্যাঁ, এটা কিভাবে রেডি করেন?
যে
মাটি কিভাবে মিক্স করেন?
এখানে হচ্ছে কি যে আঙুর গাছ অবশ্য মানে অন্য অন্য গাছের মধ্যে এত বেশি শিকড় হয় না, এটা আপনার ছোটো টবে লাগালে হয়।
হুম হুম
তারপরে আপনার ওই যে তেলে যে ড্রামগুলি আছে, হাফ ড্রামগুলি আছে, ওইটার মধ্যে আমি যেভাবে করি হইতেছে আপনার হলো ওই যে ড্রামে আপনার 3টা কি 4টা ছিদ্র করি 1-1.5 ইঞ্চি।
হুম।
তারপরে আপনার চারা ভাঙ্গা দিয়ে দেওয়ার পরে আপনার ওই যে ইট ভাঙ্গা সুরকি, হ্যাঁ ওইটা দেওয়ার পরে বালি দিয়া তারপরে হইতেছে আপনার 3টা এই যে আপনার মাটি, গোবর আর হলো যে বালি, 3টা এক মিক্সড করে তারপরে লাগাই।
আচ্ছা আচ্ছা, ইটের কণাগুলো। হুম। ভাইয়া, এখানে বেশ আঙুর এবং আমের ফলন দেখতে পাচ্ছি, আমাদের দর্শকদেরকে একটু ঘুরিয়ে দেখাবেন?
হ্যাঁ, দেখলে ভালো হয়। হ্যাঁ জি, দেখেন
আচ্ছা,
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে আম ঝুলে আছে আর থোকায় থোকায় আঙুর ঝুলে আছে। আমাদের আজকের পর্বটা দেখলে আপনারা বুঝতে পারবেন একটি আদর্শ ছাদ বাগান কাকে বলে। আমাদের শামীম ভাই এই ছোট একটি জায়গায় খুব সুন্দর করে তার ছাদ বাগানটিকে পরিকল্পিত এবং গোছানো করে তুলেছে। আচ্ছা ভাইয়া, আপনি একটু আমাকে বলেন এই আমটা, এটা কোন জাতের আম?
এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান E2R2 আম জাত।
চারাটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আনা হয়েছে আপনার হলো জাতীয় বৃক্ষ মেলা থেকে আনা হয়েছে।
আচ্ছা, এটা কি খেতে আমাদের দেশীয় আমের মতো মিষ্টি হয়?
মানে ওই রকম না, কিন্তু স্বাদ খুব ভালো।
কিন্তু স্বাদ ভালো।
জি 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 জি।
আচ্ছা, এটা পাকলে এটা কিরকম হয়? পুরো কমলা কালার হয়?
না, এটা হইতেছে যে পুরো হয় আপনার গোলাপি কালার আর নিচে হয় সবুজ। জি, এটা আপনার 2 বছর প্লাস।
আচ্ছা, এটা কত বছর আগে কিনেছেন? 2 বছর প্লাস।
জি
আচ্ছা, এর আগেও কি এটাতে আম হয়েছে নাকি প্রথম?
না, এই গত বছর কম, এবার বেশি হয়েছে মার্শাল, এবার বেশি হয়েছে।
আচ্ছা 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 ভাইয়া, এই যে এখানে দেখতে পাচ্ছি অনেক আঙুর ফলন হয়েছে আপনার, এগুলো কি মানে কোন জায়গা থেকে এই চারাটা সংগ্রহ করেছেন?
জি জি। এইটা আনা হইতেছে আপনার হলো ওই যে মুকাররম ভাই, মুকাররম হোসেন, ইন্ডিয়ান মহারাষ্ট্র থেকে সে আনছে চারাগুলি।
এই আঙুরগুলো কি পেকেছে?
5% পাকছে।
এগুলো কি খুব মিষ্টি হয়?
মিষ্টি আপনার একটা খাইয়ে দেখলে ভালো হয়।
হ্যাঁ, দেখান আমাকে একটা। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া চলে আসেন। এটা তো এখনই অনেক মিষ্টি।
জি
আপনি বললেন পুরোপুরি পাকেনি, এটা পাকলে আরো মিষ্টি হবে?
জি জি। আর এটা এখন পুরো সম্পূর্ণ বাতি হয় না এখান থেকে।
আর ওই যে ওইখানে দেখছি আরো আম ধরে আছে, অনেক থোকায় থোকায় আম দেখতে পাচ্ছি।
জি জি।
এইটা কি জাতের গাছ?
আপনার হইতেছে যে আপনার বাম পাশে যেটা, বাম পাশেরটা হইতেছে আপনার হলো বারি ফোর, আর ডান পাশে হলো আপনার হলো আমরুপালি।
হুম হুম। আচ্ছা, এগুলো কত বছর আগে লাগানো?
এইটা আপনার প্রায় 2 বছর প্লাস।
এগুলো 2 বছর।
জি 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 হয়েছিল।
এর আগের বছর কি এগুলো তো আম হয়েছিল? আমরা আরেকটু ঘুরে দেখি না। ওই আচ্ছা, ওই যে ওইটা কি গাছ?
এটার আপনার হলো এটা হলো আপনার জি ডালিম বলে, আনার বলে।
ডালিম গাছ। আচ্ছা
এটা প্রায় 2 বছর প্লাস, কিন্তু এটা হচ্ছে কি আপনার এটা দানাটা নরম।
আচ্ছা, এটা কি পেঁপে গাছ?
এটা আপনার থাইল্যান্ডের পেঁপে।
হ্যাঁ, থাইল্যান্ডের পেঁপে।
এটা থাইল্যান্ডের। জি।
আচ্ছা, এই গাছটা হচ্ছে কত বছর, কতদিন?
এটা আমার আপনার প্রায় শীতে শীতে লাগানো,
আচ্ছা, একটা পেঁপে গাছ বড় হতে কত সময় লাগে বা পেঁপে ধরতে কত সময় লাগে?
মাস 6 মাসের মধ্যে আপনার হয়, 6 মাসের মধ্যে হয়ে যায় এটা।
3 মাস 6 মাসের মানে পেঁপেও হয়?
হ্যাঁ, পেঁপে হয়, প্লাস আপনার মাটির মধ্যে আপনার ই থাকতে হবে, শক্তি থাকতে হবে।
আচ্ছা, এখানে কি কলা গাছ?
জি, এটা শুনলে আপনি অবাক হবেন, এই গাছটা আপনার অটোমেটিক হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক।
জি, এটা মনে করেন যে আমি লাগাই নাই, কিন্তু এটা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কলা হয়েছে?
জি না, এটা হয় না, এটা মনে হয় আপনার কি কলা আমি এখন বলতে পারবো না এটা, কিন্তু আমার অন্য অন্য কলা আছে।
এটা কি গাছ?
এটা আনার, এটা পাকিস্তানি আনার।
এটাও আনার। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি?
এটা এটা আপনার হলো মিশরের ডুমুর। এই যে এখানে দেখেন, এই যে এটা এখন বর্তমানে সবুজ আছে, এটা পাকলে হবে আপনার কপি কালার হবে পাকলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা
একটু দেখি। আচ্ছা, এগুলো কতটুকু বড় হয়েছিল?
এইটা এখন যা আছে এটা থেকে আর ডবল হবে, এটা ডবল হবে।
হ্যাঁ, মানে হ্যাঁ, ডাবল হবে। খেতে কেমন?
খেতে খুব সুস্বাদু।
কেমন, মিষ্টি না টক কেমন হয়?
মিষ্টি না না, এটা তুমি অবশ্যই মিষ্টি, মিষ্টি,
মিষ্টি, অনেক বেশি মিষ্টি না?
মিষ্টি, ভালো মিষ্টি এটা।
আচ্ছা, ডুমুরের চারা কিভাবে হয়, বা এই গাছ থেকেই হবে নাকি ডুমুরের বীজ থেকে?
না না, এটা মোটামুটি খুব সহজে। এটা আপনার ডালটা আছে না, ডালটা লাগালে হয়ে যায়।
আচ্ছা, আপনি কি এখান থেকে কোনো ফল অথবা সবজি বিক্রি করে থাকেন?
বর্তমানে আপনার আঙ্গুরের কিছু আপনার ওই যে কাটিং হয়, ওইটা বিক্রি করতেছি।
হুম হুম
আর হচ্ছে আপনার ফলটা আমরা নিজের মিলেমিশে খাই।
হুম। আর চারা বিক্রি করে থাকেন নাকি?
আঙ্গুরের চারা, তারপরে যে আপনার বাগান বিলাসের চারা, তার এই যে একটা গাছ দেখছেন, এটা জবা, এটা কিছু চারা বিক্রি করি।
আচ্ছা, এখানেও দেখছি সফেদা গাছ আছে।
জি জি জি।
এই গাছটা কত বছর?
7 বছর।
আচ্ছা আচ্ছা, এই তো চলে আসলাম সব থেকে সুন্দর আমের কাছে। এই দুটো আমের কালার একই প্রায়। হ্যাঁ, এই দুটো কি একই জাতের?
না, এটা হচ্ছে আপনার জাপানি মিয়াজাকি আম। এটা জাপানি মিয়াজাকি।
এটা জাপানি মিয়াজাকি।
জি,
আচ্ছা, এগুলো কি এতটুকুই হয়?
এটা আর একটু বড় হবে, কিন্তু আপনার রৌদ্র যত লাগবে তত কালারটা আপনার ই হবে, লাল হবে।
হ্যাঁ, লাল হবে।
জি না, এখন আপনার ই হয় নাই, পুরো 100% হয় নাই,
আচ্ছা, এটা কি পেকে গেছে? 100% পাকেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খেতে কেমন হয়?
70% হয়েছে এটা। এটা স্বাদ ভালোই, কিন্তু আমরা দেশি দেশি আপনার দেশি আমের মতো না, কিন্তু আপনার স্বাদ আছে।
খুব মিষ্টি হয়? একটু এদিকে আসবেন। হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের দেশি আমের সাথে কোনো আমের কম্পেয়ার করা যাবে না।
না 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 না,
আচ্ছা আচ্ছা, কিন্তু এটার স্বাদ ভালো।
স্বাদ ভালো।
আচ্ছা, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, বেশ সুন্দর।
জি
আর আমি দেখতে পাচ্ছি বেশ ফলন হয়েছে আপনার আমের এই গাছটাতেই।
জি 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 জি।
আচ্ছা, আর এই যে এটা, এগুলো, বাহ মাশাআল্লাহ, এগুলো কি কি আম, কি জাত?
এটা হচ্ছে আপনার Taiwan red,
হুম, Taiwan red.
জি,
আচ্ছা, এটা কি রেড কালার? তাই তাইওয়ান রেড?
এই তো, হ্যাঁ জি।
হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ, উপরেও একটা আছে। বাহ, মাশাআল্লাহ। এই দিকটাতে কি কি গাছ আছে একটু বলবেন?
এখানে হচ্ছে আপনার এই যে আপনার এখানে দেখতেছেন যে দুইটা গাছ, এই দেখেন আপনার আঙ্গুর হয়েছে অলরেডি।
হুম হুম হুম
এই যে আঙ্গুর এখানে হয়েছে, তারপরে এই যে এখানে হয়েছে, এখানে কিছু কিছু জায়গায় আঙ্গুর হয়েছে।
আঙুর হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার হলো রাশিয়ান বাইকুনুর।
এগুলোর সাইজ একটু লম্বাটে হয় না?
জি জি, লম্বাটে হয়।
ওগুলো একটু গোল গোল দেখলাম।
জি,
আমরা যদি এদিকটাতে একটু ঘুরে দেখি, আপনি একটু আমাকে বলেন এখানে কি কি গাছ আছে, সব সম্পর্কে একটু জানান।
এখানে হচ্ছে আপনার এই যে এই এখানে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে ট্যাং গাছ।
হ্যাঁ, হুম, ট্যাং,
আপনি ট্যাং ফল আছে রমজান মাসে যা শরবত না খায়, এটা ট্যাং ফল।
মানে ওই শরবতের ট্যাং?
জি, জি।
আচ্ছা, এটা দেখতে কেমন হয়?
আমি এটা হইতেছে আপনার হলো সবুজ যে আপনার আপেল হয়, সবুজ সবুজ আপেলের মতো, দানাগুলি সরায় জুসের মতো করে আপনার মিশায় খেলে হয়।
হ্যাঁ, আচ্ছা, ব্লেন্ড করলেই হয়।
জি
দর্শক দেখতেই পেলেন ভাইয়ার ছাদে বেশ সব রকম গাছই আছে। আমরা দেখতে পেলাম যে এখানে ভাইয়া বেশ আনকমন কিছু গাছও দেখালো, যেগুলো সচরাচর আমরা আসলে ছাদ বাগানে দেখতে পাই না। আর সব থেকে মজার ব্যাপার হলো ভাইয়ার ছাদ বাগানে পৃথিবীর সব থেকে দামি আম গাছটা রয়েছে। আমরা আরও কিছু অংশ ঘুরে দেখব ভাইয়ার ছাদ বাগানের। ভাই একটু ঘুরে দেখি আমরা।
জি জি, আসেন।
আরে আকি স্পিড আইছে, এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া দেখতে পাচ্ছি আপনার এই পাশটাতেও অনেক গাছ।
জি জি জি,
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন এখানে কি কি গাছ আছে?
এটা হচ্ছে আপনার হলো থাইল্যান্ডের, আপনার থাইল্যান্ডের একটা আম গাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডকমাই আম।
আচ্ছা, এটা ডকমাই।
জি, এই গাছটা এটা আপনার ছোটো, এটা আর বড় হবে।
আচ্ছা আচ্ছা,
তার পাশেটা আছে আপনার হলো আতা ফল।
আতা ফল, এই যে এটা।
হ্যাঁ, আতা ফল, হ্যাঁ আতা ফলের গাছ।
আচ্ছা,
পরে আছে আপনার এই গাছটা, এটা হচ্ছে আপনার হলো চাইনিজ কমলা। চাইনিজ কমলা তার না, এটা এটা হয় নাই, হবে।
চাইনিজ কমলা। আচ্ছা, এটা কমলা হয়েছে? আচ্ছা, নতুন চারা এনেছেন।
জি।
আচ্ছা, তারপর ডুমুর তো হ্যাঁ ওখানেও ছিল।
তারপর আছে আপনার ডুমুর গাছ। হ্যাঁ জি জি জি, হ্যাঁ। তারপর আপনার ড্রাগন, ড্রাগন পর আছে আপনার হচ্ছে আপনার কহি গাছ।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন। এগুলো কি কোন রঙের ড্রাগনটা হয় এখানে?
এটা ড্রাগন লালটা, এটা লালটা।
লালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা উপরে আছে আঙ্গুর গাছ আছে।
এই যে উপরের এই যে দেখতে পাচ্ছি আঙুরের যেই লতাগুলো, এগুলোর জন্য তো নিচে ছায়া পড়ছে, তো ওই ড্রাগন কি হয়, ভালো ফলন হয়?
জি না, এটা সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না?
ওইদিকে আপনার আলো আসে, সূর্য তাপ আসে।
ওই দিকটা থেকে আলোটা পড়ছে। এই কলা গাছটা
এটা হচ্ছে আপনার G9 কলা। এটা আপনার G9, এই G9 কলা যে আপনার রেস্টুরেন্টে অথবা হোটেলে বিক্রি করে, যে সব কলার সাইজ একরকম, সেই কলা গাছ এটা
G9। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সবগুলো সাইজ একরকম হয়।
সমান একরকম। এই একটা আছে আপনার কাটলিচু বলে, এটা এটা লঙ্গান বলে, লঙ্গান।
আচ্ছা আচ্ছা, হয়েছে ওটাতে কিছু?
এটা আপনার প্রথমবার হয়েছিল, এখন আপনার বছর ধরে আপনার স্টোভ আছে এখানে।
হুম হুম। আচ্ছা, আর আমাকে যদি আরেকটু ঘুরে দেখান এখানে কি কি আছে?
জি, আর এইটা হচ্ছে আপনার হলো ওই আপনার আপেল কুল বলা এটা, এটা হলো আপেল কুল, আপেল কুল বড়ই, এটা বড়ই গাছ।
হ্যাঁ, আপেল কুল। আচ্ছা, বড়ই গাছ।
জি, এটা আমি খাইছি ইনশাল্লাহ, 3-4 বার খাইছি।
আচ্ছা,
এটা এটা বড় সাইজ না, কিন্তু আপনার যে আপনার গোলাপি কালারের, গোলাপি কালার মিডিয়াম সাইজ।
মানে ওই যে বড় সাইজের যে বড়ইটা হয় সেটা? গোলাপি কালার। আচ্ছা, এটা এটা কোন দেশের? বাংলাদেশেরই?
এটা আমি শিওর না, এটা বাইরেরই, এটা এটা জি।
হ্যাঁ। আচ্ছা, এটা কত বছর ধরে?
এটার বয়স মোটামুটি 3-4 বছর হবে এটার। এই যে এটা ওখানে হচ্ছে বলছিলাম বোধহয়, এটা হলো আপনার ট্যাং গাছ।
হ্যাঁ, ওই ওই জায়গাটা তো দেখেছি আমি।
জি জি।
হ্যাঁ,
আর আপনার এই একটা আছে, এটা হলো কয় যে চা বানা খায় না, কফি গাছ, এটা হলো কফি গাছ, এটা কফি গাছ।
হ্যাঁ, কফি। আচ্ছা আচ্ছা, আপনার এখানে অনেক সুন্দর একটা ফুল গাছ দেখছি, এটা কি গাছ?
এটা মানে হলো, এটা তো আপনার যে বাগান বিলাস।
বাগান বিলাস?
জি জি, আমার তো কালার আছে প্রায় 4-5টা কালার আছে।
বাগান বিলাস তো অনেক রকম হয়, তাই না? হ্যাঁ। তারপর আমাদেরকে একটু বলেন যে যারা হচ্ছে এই যে মাটি সংগ্রহ করার যে ঝামেলাটা, এটার জন্য গাছ লাগাতে পারে না, হ্যাঁ, বা ছাদ বাগান করতে পারছে না, তারা কি করতে পারে?
না না, এখন হইতেছে যে এখন মাটিটা আগে কঠিন ছিল, এখন সহজ হয়েছে। এখন হইতেছে যে নার্সারির যে ভ্যান গাড়িগুলি আছে, তাদের বললে হয়, তারা তাদের বললে আপনার ছাদ পর্যন্ত মাটিটা তুললে দেয়।
হুম হুম। আচ্ছা, অনেকে যে মাটির পরিবর্তে কোকোপিট সেটা যে ইউজ করে থাকে, আপনি কি বলবেন? মানে মাটির বদলে কি ওইটা ইউজ করে এরকম ছাদ বাগান সম্ভব?
না এখন হইতেছে, না এখন হইতেছে যে মাটির সাথে কোকোপিট দিলে হইতেছে কি যে পানি অল্প দিলে মাটিটা সবসময় ভিজা ভেজা থাকে।
আমাদের দর্শকদেরকে একটু বলবেন যে এই ছাদ বাগান করার ক্ষেত্রে তারা আসলে কি করতে পারে, মানে তাদেরকে যদি আপনি কিছু পরামর্শ দিতেন।
ছাদ বাগানের মধ্যে আপনার সবজি করলে ভালো হয় বেশি। ফল দেখা যাচ্ছে বছরে হয় আপনার একবার, অল্প কয়টা হয়, কিন্তু সবজি দেখা যায় 3 মাস পর পরে আপনার পাইতেছেন।
হুম হুম
এটা আমার জন্য এইটাই ভালো হয় বেশি।
হুম। সবজি গাছের ভিতর কি কি সবজি গাছ আসলে ছাদে করা যায়?
আপনার আমি যেটা মনে করতেছি যে আপনার কিছু যে গাছ আছে শিকড় বেশি হয়, বেশি শিকড় হলে সমস্যা।
হুম হুম।
এই জন্য হচ্ছে যে আমি মনে করি যে আপনার পুঁই শাক, ঝিঙ্গে আছে, কহি আছে, এরকম আর কি আপনার সবজি, সব ধরনের সবজি করা যায়। আর আমি মনে করি যে আঙ্গুর গাছে শিকড় কম হয়, এটা ফল ভালো হয়, খারাপ না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আপনি আপনার এই ছাদ বাগান থেকে আসলে আপনার পরিবারের কি কি চাহিদা মেটাতে পারেন, বা আপনার আসলে কোন কোন জিনিস কেনার প্রয়োজন হচ্ছে না?
না এখন হচ্ছে কি যে জমি আর ছাদ তো এক না, কথা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা হইতেছে কি যে বাচ্চারা দেখা যাইতেছে বাড়িতে যে খাবারটা খায় এটা আপনার ই না, ফ্রেশ না, ফ্রেশ না।
না, হ্যাঁ।
কিন্তু এই যে আমাদের এখানে যেটা হইতেছে যে অনেক ফল দেখা যাইতেছে বাজারে নাই, কিন্তু আপনার ছাদে আছে।
হুম
ওই হিসাবে দেখা যায় আপনার 100% সাপোর্ট না হলে 10% 20% আপনার ফল পাওয়া যায়।
হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আর আপনার এত সুন্দর ছাদটা ঘুরে দেখানোর জন্য। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনেকে আসছেন, কষ্ট করছেন আমাদের জন্য।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, ছাদ বাগান যেমন আমাদের ছাদের সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক তেমনই ছাদ বাগান আমাদের দৈনন্দিন জীবনের শাক সবজি ফলমূলের চাহিদাও মেটাতে পারে। আজকের পর্বে আমরা জানতে পারলাম আমাদের এই ছোট ছাদটিকেও আমরা কিভাবে ছাদ বাগানে রূপান্তরিত করতে পারি। আজকের মতো আমি ইনসানা আক্তার বুশরা বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.